তুমুল ঝগড়ার সময় শাশুড়ি মাকে বললাম, আপনার জন্য অতিরিক্ত আর একটি টাকাও খরচ করতে পারবো না। কথাটা শুনে আমার গালে ঠাস করে এক চড় মেরে দিলেন আমার মা। লেখাপড়া শিখিয়েছি এই জন্য? এত বড় হয়েও জানো না কিভাবে একজন মাকে সম্মান করতে হয়? ছি, এত অধঃপতন তোমার! শাশুড়ির সামনে মায়ের হাতে চড় খাওয়াটা আমাকে লজ্জায় মাটিতে মিশিয়ে দিচ্ছে। না পারছি তাদের সামনে থেকে চলে যেতে, না পারছি কিছু বলতে। আমার নিজেকে কেমন নিথর মনে হচ্ছে। শাশুড়ির দিকে বাঁকা চোখে তাকিয়ে মনে মনে বললাম, এবার তোমাকে বাড়ি ছাড়া করব। বাকি চিন্তা করার আগেই আমার গালে ঠাস করে আরেকটা থাপ্পড় পড়ল। হতভম্ব হয়ে গেলাম। এই থাপ্পড়টাও মাই দিয়েছে আর বলছে, চোখ ফুটো করে দেব, এভাবে কেউ বয়োজ্যেষ্ঠদের দিকে তাকায়? প্রচণ্ড রাগ হলো আমার, কিন্তু কিছুই বলতে পারছিলাম না। শেষে চুলের মুঠি ধরে মার শুরু করে দেয় কিনা এই ভয়ে। আমার মা বেজায় দজ্জাল এক মহিলা, ওর ওপর কোনো ভরসা নেই। আমার শাশুড়িও মাথা নিচু করে চুপচাপ বসে আছেন। মা শাশুড়ির পাশে গিয়ে বললেন, আচ্ছা দিদি, আমারও তো এককালে বউ ছিলাম, আমরা তো কোনোদিন শ্বশুর শাশুড়ির সাথে এমন করিনি, আর আমাদের পেট থেকে এগুলো এক একটা কি বের হয়েছে? ছি ছি ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। এসব কেমন ব্যবহার? পঁচাত্তর ইঞ্চি টিভি কিনতে পারে, নিত্য নতুন ফ্ল্যাট বুকিং করতে পারে, নতুন মডেলের গাড়ি কিনে, দামি দামি শাড়ি কিনে, আর বাপ মাকে দেওয়ার বেলায় ওদের সংসারে দুর্ভিক্ষ নামে। কথাটা বলতে বলতে মা আবার আমার দিকে তেড়ে আসে। এবার আর রক্ষা নেই। আমি ভয়ে দৌড়ে গিয়ে শাশুড়ি মায়ের পেছনে লুকাই। মা রীতিমতো লাঠি খুঁজছেন। আমি ভয়ে ভয়ে বললাম, মা, এটা কিন্তু ঠিক হচ্ছে না, শ্বশুর বাড়িতে আমার একটা প্রেস্টিজ আছে। কার বাড়ি? শ্বশুর বাড়ি? তাহলে শাশুড়িকে কেন বললি অতিরিক্ত টাকা দিতে পারবি না? রাগের মাথায় বলে ফেলেছি। এত কিসের রাগ?
হুম, তোর রাগের কপালে ঝাঁটা মারি, আয় এদিকে আয়। নিরুপায় হয়ে শাশুড়ি মাকে বললাম, আপনার সামনে আপনার ছেলের বউকে মারছে আর আপনি চুপ করে দেখছেন। শাশুড়ি মা একটু নড়ে চড়ে বসলেন, কিন্তু কিছু বললেন না। এই সুযোগে মা খপ করে আমার হাত টেনে ধরলেন। উফ মা, আজ তোকে দেখাচ্ছি মজা। অনেক দিন ধরে তোমার মুখ থেকে শ্বশুরবাড়ির বদনাম শুনছি। বদনাম কখন করলাম? যা ঘটেছে তাই বলেছি। যা ঘটেছে তাই বলেছ? কই, তুমি তো আমায় বলনি যে তুমি শাশুড়ি মাকে রোজ রোজ ঠান্ডা খাবার খেতে দাও, ওনাকে দিয়ে সংসারের কাজ করাও, ওনারা মা ছেলে কথা বললে আড়াল থেকে কথা শোনার চেষ্টা করো। তুমি বলেছ এসব? আমি এসব করিনি, আমি সব নিজের চোখে দেখেছি। তুমি কি ভেবেছ আমি বেড়াতে এসেছি? আমি এসেছি তোমার কীর্তিকলাপ দেখতে। আজ তোকে মেরেই ফেলবো। মা টানছে আমার হাত, আমি টানছি শাশুড়ির হাত। ধস্তাধস্তির সময় শাশুড়ি মা বলছেন, বেয়ান থাক না, যা হবার তা তো হয়েই গেছে। মা সাথে সাথে আমার হাত ছেড়ে দিলেন। নিজেকে নিয়ন্ত্রণ করে শান্তভাবে গিয়ে বসলেন সোফায়। আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। ওড়না দিয়ে ঘাম মুছছি, পিপাসায় গলা ফেটে যাচ্ছে। পাশ থেকে লুকিয়ে কাজের মেয়ে আমাকে দেখছে। আমি ইশারায় ওকে সরে যেতে বললাম। ধীরে ধীরে টেবিলের কাছে গিয়ে গল গল করে জল খেয়ে নিলাম। মা মৃদুস্বরে বলছেন, আমার ছেলেটা যখন বউ নিয়ে আলাদা বাড়িতে গেল, আমার খুব কষ্ট হচ্ছিল। অত বড় একটা বাড়িতে একা থাকতে দম বন্ধ লাগতো। রাতের পর রাত ঘুমোতে পারিনি। আমাদেরও তো কোনো অভাব ছিল না। ওদের বাবা রেখে গেছে সেটাই তো অনেক। এই বুড়ো বয়সে শুধু একটু কথা বলার জন্য নিজের একটা লোক দরকার ছিল। তবুও ছেলেটা চলে গেল, আলাদা হয়ে গেল। ওদের নতুন সংসারে প্রাইভেসি নষ্ট হয়। দিনে একবার ফোন করে, ব্যাস মায়ের প্রতি সব দায়িত্ব ঘুচে গেল। আমি বুড়ো মানুষ, আমাকে ওদের সাথে রাখলে পোষাবে না। কষ্ট পেয়েছিলাম, তবুও ছেলের সুখের কথা ভেবে মেনে নিলাম। বিয়ে দিয়েছি সংসার ভাঙার জন্য নয়। মায়ের গলাটা কেঁপে উঠছে, কণ্ঠস্বর ভারী হয়ে আটকে যাচ্ছে। আমি এক গ্লাস জল নিয়ে মায়ের কাছে গেলাম। মা আমার হাত থেকে গ্লাসটা নিয়ে চুকচুক করে জল খেলেন। পরক্ষণেই অঝরে কেঁদে ফেললেন। তুই তোর শাশুড়িকে একলা করে দিস না মা।
আমার টাকা পয়সা সব আমি তোকে দিয়ে দেব, তাও তুই মানুষটাকে একলা করে দিস না। সারা জীবন স্বামী সন্তান নিয়ে যুদ্ধ করে শেষ বয়সে একা থাকার কষ্ট মেনে নেওয়া যায় না। আমি তো তোর মা, কত মেরেছি বকেছি, তবুও কি পেরেছিস আমাকে ভুলে যেতে? শাশুড়িকে একবার মা ভাবতে পারিস না? মায়ের কান্নাটা একবার ন্যাকামি আর একবার দুঃখের মতো লাগছিল। বুঝতে পারছিলাম না কি বলবো। মা আমার বিচক্ষণ মানুষ। তিনি আবার বললেন, আমি জানি আমাদের সমাজের মেয়েরা শ্বশুরবাড়িতে নানাভাবে নির্যাতিত হয়, ওরা সম্মান পায় না, সুখ পায় না। ওই নির্যাতিত বউটার পাশে দাঁড়ানো আমাদের সবার যেমন কর্তব্য, তেমনি তোদের মতো বউদের হাতে যে শ্বশুর শাশুড়ি নির্যাতিত হয় তাদের পাশে দাঁড়ানোও তো আমাদের কর্তব্য। বল, তুই আমার মেয়ে বলে আমি তোর অন্যায় মেনে নেব, এটা কি ঠিক হবে? তোর দাদা বাড়ি থেকে চলে যাওয়ার পর তোর শাশুড়ির সাথে আমার রোজ কথা হতো। আমি কিন্তু তার মুখে কোনো দিন তোর নামে খারাপ কথা শুনিনি। আর তুই প্রতিটি মুহূর্ত শুধু শাশুড়িকে নিয়ে অভিযোগ করেছিস। জানিস, তোর দাদার বউটাও ঠিক তোর মতো করেই আমাকে নিয়ে অভিযোগ করত। তারপর একদিন আমাকে রেখে চলে গেল। যে একাকিত্বের কষ্টে আমি তিল তিল করে মরছি, আমি চাইনি আমার মেয়ের হাত ধরে তার শাশুড়ি মাও সেই কষ্টে মরুক। তোর দাদার বউকে নিজের অজান্তে কত অভিশাপ দিয়েছি। আমি চাইনি আমার মেয়েটাকে কোনো মা অভিশাপ দিয়ে বসুক। আমার মতো তোর শাশুড়ির তো আর বিশাল সম্পত্তি নেই। ভয় হচ্ছিল তোরা যদি তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসিস। আমরা সত্যিই শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে রাখার প্ল্যান করেছি। এতে অবশ্য সুজয় রাজি ছিল না। অনেকটা জোর করে কৌশলে শাশুড়ি মাকে দিয়েই সুজয়কে বলিয়েছি তিনি বৃদ্ধাশ্রমে থাকতে চান। এই বাড়িতে তার বয়সী কেউ নেই, তিনি মন খুলে গল্প করতে পারেন না। মায়ের জোড়াজুড়িতে সুজয় মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে রাজি হয়। আমার শাশুড়ি মা যে সত্যিই আমার মাকে আমার সম্পর্কে বানিয়ে বানিয়ে খারাপ কিছু বলা দূরে থাক, যতটুকু খারাপ তার সাথে করেছি সেটুকুও বলেনি, তা মায়ের কথা শুনেই বুঝেছি। আমার গর্ভধারিণী মা যতই দজ্জাল হোক, সততায় কোমলতায় তার এতটুকু শূন্যতা নেই। সে কারণেই এই দজ্জাল মায়ের এত মার খেয়েও তাকে প্রচণ্ড ভালোবাসি।
শাশুড়ি মা ছোট্ট একটা ব্যাগ নিয়ে আমাদের মা মেয়ের মাঝে দাঁড়ালেন। আমার হাতে একটি গলার হার আর একটি কানের দুল দিয়ে বললেন, তোমার শ্বশুরের শখ ছিল তার ছেলের বউকে যাতে আমি এই গয়নাটা দিই। একটা কানের দুল কোথায় যেন হারিয়ে ফেলেছি। এই ডিজাইনের আর একটি কানের দুল বানানোর জন্যই টাকা চেয়েছিলাম। ভেবেছিলাম তোমাদের বিবাহবার্ষিকীতে উপহার দেব, সেটা তো আর হলো না। দুলটা তুমিই গড়িয়ে নিও। বৃদ্ধাশ্রম থেকে ফোন এসেছিল, আজই নাকি উঠতে হবে, আমি আসছি। শাশুড়ি মা ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছেন। মা আমার দিকে ঘৃণা ভরা তীক্ষ্ণ দৃষ্টিতে লাল লাল বড় বড় চোখ জোড়া নিয়ে তাকিয়ে বুঝতে পারছিলাম এই পৃথিবীতে মা বেঁচে থাকা সত্ত্বেও আমি আর সুজয় মাতৃস্নেহ থেকে বঞ্চিত হতে যাচ্ছি। আমার শরীর জুড়ে কি যেন ছোটাছুটি শুরু করলো, মাথাটা অসহ্য ব্যথা হচ্ছে। আর কয়েক পা এগুলে শাশুড়ি মা ঘরের চৌকাঠ পেরিয়ে যাবেন। আমি ছুটে গিয়ে শাশুড়ি মায়ের পায়ের কাছে লুটিয়ে পড়লাম। আপনি যাবেন না মা। বাইরে গাড়ির হর্ন বাজল, সুজয় এসেছে। আমি মায়ের পা ছাড়ছি না। মা বলছেন, ওঠো ওঠো, সুজয় চলে এসেছে। আমি তবুও ছাড়ছি না। সুজয় ঘরে ঢুকে আমাদের অবস্থা দেখে। মা হাসতে হাসতে বলে উঠলেন, তোর বউ কেমন পাগলামি শুরু করেছে দেখ, আমাকে ছাড়া ও নাকি থাকতে পারবে না, তাই বৃদ্ধাশ্রমে যেতে দিতে চাইছে না। ও তো ঠিকই বলেছে মা, তুমি শুধু শুধু জেদ করছো, আমাদের সাথেই থেকে যাও না। দেখি মা, পা ছাড়ো, একবার ওঠো। আমি উঠে দাঁড়িয়েছি। লজ্জায়, ঘৃণায়, অনুতাপে সুজয়কে সমস্ত সত্যিটা জানিয়ে দেওয়ার জন্য উঠে দাঁড়িয়েছি। আমি যেই বলতে গেলাম সুজয় মাকে, আমি মা আমাকে থামিয়ে বুকে জড়িয়ে বললেন, বড় ভাগ্য করে এমন বউ পেয়েছিস সুজয়, ওকে যত্নে রাখিস। সুজয় নিত্যদিনের মতো ফ্রেশ হতে যায়। শাশুড়ি মা আমার চোখের জল মুছতে মুছতে বললেন, সংসারের সব মেয়েলি ব্যাপার পুরুষদের বলতে নেই। আমি সুজয়ের মা, তুমি ওর স্ত্রী, আমরা দুজনেই ওর প্রিয়। আমাদের নামে বদনাম শুনলে ওর মনে কতটা কষ্ট হবে জানো? তোমার দজ্জাল মা তোমাকে এসব শেখায়নি? আমি বোকা বোকা ভাবে হেসে বললাম, দজ্জাল মা সব শেখালে আমার কোমল মা শেখাবে কি? আমার দজ্জাল মা পাশ থেকে বললেন, এজন্যই কারো ভালো চাইতে নেই, নিজেরা মিলেমিশে এখন আমাকে কেমন দূরে রেখেছে দেখো।
আমিও বলে রাখছি, মেয়ের মা ভেবে আমাকে দূরে রাখা চলবে না। আমি বুড়ো মানুষ, আমারও তো গল্প সল্প করতে ইচ্ছে করে নাকি?